গ্যাস প্রায় 7 দিনের মাথায় পাসপোর্ট পেয়ে ফেললাম। এই হচ্ছে পাসপোর্ট,
হ্যাঁ,
এক অক্ষরের লাগে, এক অক্ষরের জন্য 10,000 টাকা। আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel biker Sohag Vai. তো ফাইনালি গ্যাস আমরা চলে আসলাম চাঁদপুর ওয়ারলেস, আর এখন আমরা চলে যাব চাঁদপুর পাসপোর্ট অফিসে। আমার বাইকের সামনের চাকাটা কেমন স্লিপ কাটলো দেখতেই পারতেছেন, আসলে সামনের চাকাটা পাল্টাইতে হবে। তো যাই হোক, এখন আমরা চলে যেতেছি চাঁদপুর আঞ্চলিক পাসপোর্ট অফিস। তো আমরা গত 10 তারিখ, 10টা মানে এপ্রিল, হ্যাঁ মে, তো এপ্রিল মাস চলতেছে। গত 10ই এপ্রিল আমরা ফিঙ্গার দিয়েছিলাম চাঁদপুর পাসপোর্ট অফিসে। তো 17 তারিখেই আমার পাসপোর্ট ওকে হয়ে যায়। তবে 17 তারিখে আসি নাই, কারণ যখন আমি জানছি যে পাসপোর্ট আমার আসছে তখন কিন্তু চাঁদপুর আসতে আসতে পাসপোর্ট অফিস বন্ধ হয়ে যাবে, তো সেই জন্য আর আসা হয় নাই। তো এখন শুক্রবার গেল, মাঝখান দিয়ে শনিবার গেল, তো আজকে হচ্ছে রবিবার। তো শুক্র শনি বাংলাদেশের সরকারি সব অফিস আদালত তো বন্ধই থাকে, এটা তো আর বলার মতো কিছু নাই। তো সেই জন্য শুক্র শনি আসা হয় নাই। তো আজকে রবিবার, তাই আজকে চলে আসছি। এখন বাজে 9:17। আর আজকে একটু আর্লি আর্লি আসার রিজন হচ্ছে যে, কারণ ওই দিন 10 তারিখ যখন ফিঙ্গারপ্রিন্ট দিতে আসছি তখন কিন্তু মনে করেন যে একটা ভোগান্তির সৃষ্টি হয়েছি আমি, কারণ অনেক লোকজন ছিল, তো সেই ভয়ে আর কি আজকে চলে আসছি। তো আজকে মেবি লেট হবে না, কারণ আমার তো পাসপোর্ট ওকে হয়ে গেছে। তো আমি পাসপোর্ট এখন আনতে যাব, তো দেখি কি হয়। তো চলুন যাওয়া যাক। এই পাসপোর্ট এটা কোন জায়গায় দেয় ডেলিভারি?
ওই লাইনে দাঁড়ান।
হাই হাই রে, আবারও কি লাইনে দাঁড়াইতে হইব গ্যাস, সেই আবার আগের মতো লাইনে দাঁড়াইতে হয়। সেইগুলো যে লয়ে গেলে আর আমরা কিরম?
হ্যাঁ, এটা দেখা পাসপোর্ট রেডি করবো।
ও হ্যাঁ,
বাইরের মধ্যে রেনু করতে ৩,৫০০ টাকা যায়, বাংলাদেশে রেনু করতেছি ১০,০০০ টাকা।
এখনো ঘুষ টুস দিয়া এভাবেই নর্মালি।
হ্যাঁ, না ডাইরেক্ট করছিলাম,
পাসপোর্ট তো করুন যা 10,000, পাসপোর্ট তো করুন যা 10,000 টেলে।
ওই যে নাম একটা আইসিআর নাম একটা এক অক্ষর কম হতে আমি বললে এক অক্ষর বাড়ি গেছে বলে না না 10 বছর বিদেশ ফিরেছি কোনো জায়গায় সমস্যা হয় নাই।
হ্যাঁ, ওই দিন গো আমি নতুন আইছি, আর এক ভাই কইতেছে, কয় ভাই আমি 20 বছর, হ্যাঁ 15 বছর ধরে বিদেশ করতেছে, হামসর বাসা। কয় ভাই আমার কয় দেন চিনো না, আমার এটা বলে বলল।
আমার অ্যাকাউন্ট সবখানে আমি টাকা আমার নাম ঠিক হয়, হ্যাঁ ডাব্লিউটা খালি বাদ দিয়ে দিছে।
হুম
তো ডাব্লিউতে বুঝি JUWN Jewel হয় না, হ্যাঁ এনতে ডাব্লিউটা হরাই দিছে খালি।
হুম আপনার আইডি কার্ড অনুযায়ী দেন না, আপনার আইডি কার্ড অনুযায়ী দেন না।
কিন্তু আমার দোষ, আইডি কার্ডের মধ্যে এটা
ঠিক আছে, কেমনে খাইবো এই চিন্তা আর কি।
10 বছর বিদেশ ফিরেছি কোনো সমস্যা নাই, এক কাছে আছে সমস্যা হয়ে গেছে আর 10,000 টাকা লয়ে গেছে।
ডাব্লিউ লাই।
হ্যাঁ।
এক অক্ষরের লাগে, এক অক্ষরের জন্য 10,000 টাকা।
মাথা নষ্ট।
তো গ্যাস দেখতেছেন আমার সামনে যারা লাইনে দাঁড়িয়ে আছে এরা হচ্ছে নতুন।
10,000 টাকা।
তো যারা নতুন আসবেন তারা আমার সামনে যে লাইন দেখতেছেন এটা কিন্তু বাইরে আরও আছে, খুবই বড় একটা লাইনে দাঁড়াতে হবে। ভেতরের দৃশ্য দেখতেছেন। আর আজকে আমরা পাসপোর্ট পাবো। এটা হচ্ছে পাসপোর্ট বিতরণ ও অনুসন্ধান কেন্দ্র। এখান থেকে এখন আমাদের পাসপোর্টটি দেওয়া হবে, সেই জন্য লাইনে দাঁড়িয়ে আছি। হ্যাঁ হ্যাঁ, পাসপোর্ট বাংলাদেশের। তো যাই হোক, আমরা ফাইনালি চাঁদপুর থেকে পাসপোর্ট করে ফেললাম। 7 দিন লাগছে। 7 দিনের মধ্যে আমাদের পাসপোর্ট আমরা হাতে পেয়ে ফেলছি। তবে আমার পাসপোর্ট করতে আমি যারে দেয়া করাইছি তারে টাকা একটু বেশি দিছি, দিয়ে করে ফেলছি, তেমন বেশি না, হালকা। তো যাই হোক, সেটা কোনো কথা না, কিন্তু 7 দিনে হাতে পেয়ে ফেলছি। কিন্তু প্যারাটা লাগছে যখন লাইনে দাঁড়িয়ে থাইকা সারাদিন আপনার ফিঙ্গারপ্রিন্ট দিতে, এই আর এখন গিয়ে একটু প্যারা খাইতে হলো। সকাল সকাল গেলাম, গিয়ে পাসপোর্ট হাতে পাওয়ার জন্য লাইনে দাঁড়াইতে হয়েছে। তবে আমি বুঝলাম যেটা, যে পাসপোর্ট যারা পাবেন ওই দিন একটু লেট করে গেলেই ভালো, কারণ সকাল সকাল অনেকে এসব ভিড় করে, পরে আর কি পাসপোর্ট ওইটা দিয়ে দেয়, পরে আর লোকজন থাকে না। তো আপনারা চাইলে একটু দুপুরের দিকে যাইতে পারেন, সকালে ভোরে গেলে আপনাকে এই লাইনেতে দাঁড়াতে হবে।
আসলে নতুন নতুন হইলে আর কি যাওয়া হয়, এখন যেহেতু করছি একবার, এখন জানি বুঝি যে কখন কিভাবে কোথায় পাসপোর্ট অফিসে যাইতে হবে, এই হলো কথা আর কি। তো আমরা এখন আছি চাঁদপুর কোর্টের সামনে, তো চলুন যাওয়া যাক।